আমরা তো দেখেছি গত ১৬ বছর আমরা বক্তারা ওয়াজ করতে গিয়েছি, মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, নেতারা বাধা দিয়েছে। এখন বলেন নতুন স্বাধীন দেশে মাহফিলে বাধা আর কি আমরা মেনে নেব? আগে দেখেছি সাতক্ষীরা আলিপুরে আমাদের প্রিয় ভাই কবির বিন সামাদ, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন, বিএনপির একজন বহিষ্কৃত চেয়ারম্যান, তিনি মাহফিলে বাধা দিয়ে কবির বিন সামাদকে অকট্ট ভাষায় গালাগালি করেছে, যা তা বলেছে, অশ্লীল ভাষায় বলেছে, চুপ কর বেটা, তোকে বোমবাস্টিং করে উড়িয়ে দেব। নাউজুবিল্লাহ বলেন। এত বড় সাহসে কোথা থেকে পেল? পরিষ্কার করে বলি, স্বৈরাচার পালিয়ে গেছে, আবারও নতুন করে যেই নেতাগুলো স্বৈরাচারের মতো আলেমদের ওপরে আঘাত করবে, এদেরকেও দেশ ছাড়তে হবে। আলেমদের ওপরে আঘাত আমরা মানব, মেনে নেব? আমরা পরিষ্কার করে বলি, গত ১৬ বছর মাহফিলে বাধা দিয়েছে, আপনাদের শ্রোতা হিসেবে বলতে চাই, এখন যারা মাহফিলে বাধা দেবে প্রতিরোধ গড়ে তুলতে হবে, পিঠের চামড়া থাকবে না। আমরা ভালো করে জানি গত ১৬ বছর আলেমদের কত অত্যাচার নির্যাতন। মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই আলেমদেরকে জেলে বন্দি করে রাখা হয়েছিল। এদের কোনো দোষ নাই, এদের কোনো অপরাধ নাই, এদের অপরাধ একটা, এই জমিনে তারা কোরআনের হক কথা বলেছে। সুতরাং আমরা বলি নতুন করে কবির বিন সামাদ ভাইকে যেই নেতা বাধা দিয়েছে ২৪ ঘন্টার ভেতরে একে গ্রেপ্তার করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতবা পরিষ্কার করে বলি, এর জানাজা কোনো আলেমের দ্বারা হবে না। আমরা যদি বয়কট করে জানাজা বন্ধ করার ঘোষণা দেই, এর জানাজা কেউ পড়বে? এই বাংলাদেশে একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলছিল, ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলবে না নাউজুবিল্লাহ? এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সব আলেম একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মসজিদ আসলো, জোর করে ধরে নিয়ে গেছে, নামাজ পড়াইছে। মসজিদ নামাজ পড়ানোর পর আমরা জিজ্ঞেস করলাম, এ মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে অজু করিনি, দোয়াও পড়িনি, বিনে অজুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ ওস্তাদের মার শেষ রাতে, জোরে করে ওস্তাদের মার। সুতরাং সাতক্ষীরার আলেমদেরকে বলি, এই চেয়ারম্যান আব্দুর রউফ হলো ভূমিদস্যু, হাজারো মানুষের ঘর বাড়ি জমি দখল করেছে, জেলা প্রশাসক তাকে বাটপার বলেছে, ঐক্যবদ্ধভাবে তাকে বয়কটের ঘোষণা দাও, সাতক্ষীরা জেলায় একে থাকার কোনো সুযোগ দেওয়া হবে না।
যদি মাপ না চাই জনগণ রাজপথে নামতে বাধ্য হবে। এইরকম দুই চারজন কোরআন বিরোধী শক্তি চাঁপাই নবাবগঞ্জে নাই, কতক্ষণ নাই? আমি তো সব নেতাকে চিনি না, একজনক চিনি, হারুন আর পাপিয়ে। কতক্ষণ না গা? এই স্বামী স্ত্রী হলো দুইটা ভাইরাস, দুইটা কি? হারুন আর পাপিয়া। সারাটা দিন আজারি আমির হামজা, আজারি আমির হামজা, সারা দিন আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে। সূরা ফাতিহা পড়তে দিলে পেটত বোমা মারলে সূরা ফাতিহা পড়তে পারবে না। আর আলেমদের ভুল ধরো, মনে রেখো আলেমদের বিরোধিতা করবা, জানাজার হুজুর খুঁজে পাবা না। আলেম যদি না থাকতো জন্মের পরে কানে আজান হতো? আলেম যদি না থাকতো বিয়ে পড়ানো যেত? আবার আলেম ছাড়া জানাজাও কে জানাজা পড়াবে? ওদের দলের নেতা। কথা কন না গা। সূরা ফাতিহা পড়বে দিলে 6 বার প্রসাব করবে, ও পড়াবে জানাজা। সুতরাং মনে রেখো, দলের স্বার্থ রক্ষা করতে গিয়ে আলেমদের বিরোধিতা করবে না। স্বাধীন দেশে আলেমদের বিরোধিতা কোনো জনগণ মানবে না। কারণ কি, আজারি এসেছিল না চাপাই? কারা কারা গিয়েছিলেন হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। এদের ঘুম হারাম হয়েছিল আজারি চাপাই আসার কারণে। ওরা চিন্তা করছে আমরা মিটিং করি লোক হয় 500, আজারির মাহফিলে লোক হলো 5 লাখ, ওদের ঘুম হারাম। এই পাগল আর পাগলি জানে না আজারির মাহফিলে মানুষ কোনো ব্যক্তির আকর্ষণে যায় না, আজারির মাহফিলে যায় কোরআনের আকর্ষণে। আল্লামা সাইদিকে যখন আলোচনা করতে আমরা ভেবেছিলাম আল্লামা সাইদি মারা গেলে বিদায় নিলে আর লক্ষ লক্ষ লোক হবে না, কিন্তু আমরা দেখতেছি না সাইদির মাহফিলে লোক হইতো 1 লাখ, এখন লোক হচ্ছে 10 লাখ 20 লাখ। তার মানে বোঝা গেল এগুলো কার আকর্ষণ? আল্লামা সাইদি এই জন্য বলেছিল লক্ষ জনতা আমার আকর্ষণে আসে না, কার আকর্ষণে আসে? আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছে বক্তব্যগুলো কার্যকর হয়েছে নাকি হয় নাই? আল্লামা সাইদি বলেছিল এমন একটা সময় আসবে স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে আল্লামা সাইদির বক্তব্য 100% মিলে গেছে। আল্লাহ তাআলা আল্লামা সাইদির কবরকে জান্নাতের টুকরা বানায় দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসুন আমি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত হলে ডাকবো কাকে? রসুল বলেছেন যারা জীবিত অবস্থায় আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যারাম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। সূরা আনকাবুত 20 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন 1 থেকে 3 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন, এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরি মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকিম। সূরা লোকমান 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 27 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে কেটে যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানায়া নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করার পরে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। লিল্লাহি তাকবীর। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? ওই কোরআন থেকে আমি তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর সর্বোচ্চ 30 মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপরে আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়ি আমিন। কোনো কষ্ট হচ্ছে? আসেন গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো, পবিত্র কোরআনুল কারীমের 29তম সূরা। সূরাটির নাম হলো সূরা আনকাবুত। কি নাম বলেছি? আনকাবুত শব্দ হলো মাকড়সা। কি নাম বলছি? আপনারা মাকড়সা চেনেন না? চেনেন না? কোরআনের মধ্যে 114টি সূরা রয়েছে, 114 সূরার মধ্যে 29তম সূরা, সূরাটির নাম সূরা আনকাবুত। এই সূরাটির রুকু রয়েছে 60টি, আয়াতে কারিমা রয়েছে 69টি। এই সূরাটি নাজিল হয়েছে রসুলের মক্কি জীবনের শেষের দিকে। আমরা জানি রসুলের জীবনী হলো দুইটা, একটা মাক্কি জীবন আর একটা মাদানী জীবন। মক্কি সূরা কাকে বলে? রসুলের হিজরতের আগে মক্কার জীবনে যেই সূরা নাজিল হয়েছে এগুলো মাক্কি সূরা। রসুলের হিজরতের পরে মদিনার জীবনে যেই সূরা নাজিল হয়েছে এগুলো মাদানী সূরা। মাক্কি সূরা কাকে বলে? মাক্কি সূরা মানে হলো ঘর বাড়ি ছাড়ার জীবন। মাক্কি জীবন মানে হলো হাত হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো পা হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো জেলে বন্দি হওয়ার জীবন। মাক্কি জীবন মানে হলো প্রয়োজনে জালেমের জুলুমের মোকাবেলা করে শাহাদাত বরণ করে জীবন দেওয়ার জীবন। গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল কি? আমার নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বিপদের মধ্যে পড়েছে। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে পিতা সন্তানকে ত্যাজ্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কেউ বা পেটের মধ্যে কোনো খাবার নাই। সাহাবীরা বিপদের মধ্যে জীবনযাপন করতেছে। এমন সময় আল্লাহ তাআলা সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আনকাবুত নাজিল করেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ে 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 মুসলমান হওয়া শুরু করে দিয়েছেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বড় বিপদের মধ্যে পড়েছে। ছোট্ট সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মধ্যে কোনো খাবার নাই, কারু বা থাকার মতো কোনো জায়গা নাই। সাহাবীরা যখন বিপদের মধ্যে পড়ে গেছে, এমন সময় আল্লাহ সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুত নাজিল করেছে। জোরে বলেন না মারহাবা। এ সাফাই গোমস্তাপুরের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সূরাটা প্রথমেই শুরু করে দিলেন আলিফ লাম মিম। এইগুলো হলেন হরফে মুকাত্তাআত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, দুনিয়ার কেউ জানে। আল্লাহ সর্বপ্রথম হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করলেন। 2 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ কত চমৎকার করে বললেন, আসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি, এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে জমিনের ভেতরে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই ঈমানের পরীক্ষা গ্রহণ করব। আমি কি বলেছি, কথাটা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলতেছে, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি, এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, ইমানদাররা বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ইমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ইমানের দাবি যারা করবে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই ইমানের পরীক্ষা গ্রহণ শুধু করব না, করবই। জোরে বলেন কর। সুতরাং আজকের আলোচনার সাবজেক্ট হলো পরীক্ষা। জোরে বলেন, আলোচনার সাবজেক্ট কি?
এ সাবার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধুমাত্র ইমানের দাবি করলে হবে না, ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। একই কথা আল্লাহ সূরা বাকারার 214 নম্বর আয়াতের মধ্যে বলেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, মানুষেরা কি মনে করেছে ইমান এনেছে এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেব? অথচ লক্ষ্য করে দেখো, এই দুনিয়ার জমিনে কত মানুষেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে কেউ বা হাত হারাইছে, কেউ বা পা হারাইছে, কেউ বা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইমানের পরীক্ষা দিতে দিতে তারা সহ্য করতে পারে না, আকাশের দিকে তাকাইয়া চিৎকার করে বলেছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কখন সাহায্য আসবে? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা বলতেছেন, ইমানদারের ইমানের পরীক্ষার যেখানে শেষ, চেষ্টার যেখানে শেষ, আমি আল্লাহ আমার সাহায্য সেখানে শুরু। সুবহানাল্লাহ বলবেন না? বান্দার চেষ্টার যেখানে শেষ হয়ে যায় ওখানে সাহায্য করে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? চিৎকার করে বলেন তো দেখি, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে রে, যারা বলতেছেন এরা কারা? হ্যাঁ, চিৎকার করে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ। মুসলমানদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ইব্রাহিম নবী যখন আপনার নমরুদের কাছে গেছে দিনের দাওয়াত নিয়ে, নমরুদের কাছে যাওয়ার পরে ইব্রাহিম নবী নমরুদের দিনের তো দাওয়াত গ্রহণ করে নাই, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। এক নয়, দুই নয়, 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। চিৎকার করে বলেন তো দেখি কতদিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে গোমস্তাপুরের মুসলমান, আপনারা সত্য করে চিৎকার করে বলেন তো, ইব্রাহিম নবীকে 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে রাখা হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমাদের নবী আগুনের মধ্যে পড়েছে। এখান থেকে বোঝা গেল গোমস্তাপুরের মুসলমান, আমরাও যদি কোরআনের কথা বলি, আমরাও যদি কোরআনের পথে চলি, ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলনের কর্মী হই, ইব্রাহিম নবীর মতো আমাদেরকেও মাঝে মধ্যে আগুনে পড়া লাগতে পারে।
আরো জোরে বলেন। এই বাংলাদেশে গত 16 বছর আমরা দেখেছি তারা জাতির পিতা তৈরি করেছিল বঙ্গবন্ধুকে। কথা বলে না কেন? বঙ্গবন্ধুর মূর্তি ভাস্কর্য বানাইয়া রাস্তাঘাটে মোড়ে মোড়ে স্কুল কলেজ ভার্সিটিতে মূর্তি বানাইয়া এই জাতিকে প্রকাশ্য শিরিকের মধ্যে ঢেলে দিয়েছিল। কিন্তু একটা কথা ভালো করে মনে রাখেন, আল্লাহ তাআলা সব সহ্য করে, শিরিক সহ্য করে না। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আজিম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করলে শিরিকের গুনাহ মাফ করে। আল্লাহর কি খেলা! শেখ হাসিনা পালিয়ে গেছে, হাসিনা পালানোর পরে মাত্র 30 মিনিটের ভেতরে পুরো বাংলাদেশে যত বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল আল্লাহ 30 মিনিটে মাটির সাথে মিশাইয়া দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এগুলো কার ফয়সালা? এগুলো কার খেলা? আর যেই নমরুদ ইব্রাহিম নবীর সঙ্গে বেদবি করেছে, এই ইব্রাহিম কিসের কামড় খাওয়াইয়া? মশা, মশা, জোরে কোন কি মশা? যেন তেন মশা না, ল্যাংড়া মশা, ল্যাংড়া, হাত নাই পাও নাই, মাজা ভাঙা। এই ন্যাংরা মশা নমরুদের নাকের মধ্যে দিয়ে যাইয়ে মগজত কামড়ানো শুরু করছে। নমরুদ পাগল হয়ে গেছে। নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে তোমরা আঘাত করো। কি করো? নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে হুজুর মারবো কি দিয়ে, আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই। নমরুদ বলতেছে জুতো দিয়ে বাড়িয়ে, সুবহানাল্লাহ কোন। জুতো দিয়ে যতক্ষণ মাথাতে আঘাত করে ততক্ষণ মশা কামড়ায় না। এইরকম চলতে চলতে 3 দিন চলে গেছে। 3 দিন চলে যাওয়ার পরে আপনার নমরুদের 3 দিন পার হয়ে গেল। নিরাপত্তা বাহিনীর লোকজন স্ত্রী সন্তান এসেছে, এসে বলছে স্বামী কি চাকরি নিলেন, দিনেও ডিউটি রাতেও ডিউটি, 24 ঘন্টা ডিউটি, আপনাদের কি ছুটি নাই? নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে ছুটি মানে বেতন যা ছিলাম ডবল করে দিলাম, বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা মাথার জুতো দিয়ে বেরিয়ে। সুবহানাল্লাহ কন। চলতে চলতে 7 দিন পার হয়ে গেছে। নিরাপত্তা বাহিনীর লোকজনের বাবা মা এসেছে, আসার পরে বলছে ছেলেকে কিসের চাকরি নিলি, দিনে ডিউটি রাতে ডিউটি, তোর কি ছুটি নাই, এই চাকরি করতে হবে না, বাড়ির চ। এই কথা শোনার পরে নিরাপত্তা বাহিনীর লোকজন মনে মনে চিন্তা করছে এত টাকা পয়সাতে কি করব। বাবা মা চলে গেল, স্ত্রী সন্তান চলে গেল, কেরে টাকা কামাই করে কি হবে যদি পরিবার না থাকে। মাথা গেছে বিগড়ে, পাথর ছিল বিশাল, পাশে ছিল বিশাল বড় একটা পাথর, ওই পাথর তুলে নমরুদের মাথার ভেতরে এমন একটা বাড়ি দিয়েছে, মাথা ফাটে দুই ছাও। ন্যাংরা মশা বাড়িয়ে বলতিছে কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম। সুবহানাল্লাহ কোন। হাসার জন্য বলি নাই, লক্ষ্য করুন, শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, এই নমরুদকে বাংলাদেশের নমরুদের সঙ্গে মিল করতে হবে। গত 16 বছরে আমরা দেখেছি নির্বাচন যখন আসে পুলিশের বেতন ডবল হয়, কথা কন না কা? র্যাবের বেতন বাড়ে, সেনাবাহিনীর বেতন বাড়ে, আর সব প্রশাসন মিলে দিনের ভোট রাতে দিয়ে বাক্সর ভাড়া।
এইরকম চলতে চলতে 16 বছর পার হয়ে গেছে। 5ই আগস্টে যখন ছাত্র জনতা রাজপথে নেমেছে, হাসিনের নিয়োগ দেওয়া জামাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব গণভবনে ঢুকে বলতেছে, আম্মা চেয়ারের থেকে নামেন। কথা কন না, বলতেছে 45 মিনিট টাইম আছে, এই 45 মিনিটের ভেতরে যদি গণভবন না ছাড়েন আপনার পিঠের চামড়া থাকবে না। যেই জামাইকে ভালোবেসে নিয়োগ দিল তার ধাওয়া খাইয়া 45 মিনিটও টাইম পেল না, বাড়ি ছাড়তে বাধ্য হলো। তার মানে বোঝা যায় এটাই হলো আল্লাহর ফায়সালা। নিরাপত্তা বাহিনীর লোক দিয়ে কোনো কাজ হয় না। আল্লাহ যদি কাউকে বিদায় করতে চায় তারা থাকতে পারে। আচ্ছা, দুই একজন উঠে যাচ্ছে, এরা কারে ছেলেবেলে? যুবকদের জন্য ডিজিটাল ওয়াজ আছে, বসো। স্বৈরাচারের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। কথা কন না। এরা যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি ইমানের পরীক্ষা বুঝাচ্ছি। তাহলে ইমানের দাবি করলে ইব্রাহিম নবীর মতো আগুনে পড়া লাগতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। এই জমিনের ভেতরে আল্লাহর একজন পয়গম্বর ছিল, যার নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা নবী যখন চলে গেছেন ওই ফিরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে, ফিরাউনের কাছে যাওয়ার পরে ফিরাউন দিনের দাওয়াত গ্রহণ করেনি, মুসা নবীকে মারার জন্য পিছন দিক থেকে হামলা করেছে। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে যখন লোহিত সাগরের কাছে চলে গেল, ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, পিছন দিক থেকে ফিরাউনের বাহিনী অ্যাটাক করেছে। মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ এখন আমি কি করব জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য 12টা রাস্তা বানায়া দেব। লিল্লাহি তাকবীর। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছে ইমানদারদের জন্য কোনো ভয় নাই, ইমানদারদের জন্য কোনো টেনশন নাই। তোমরা যদি ইমানের বলে বলিয়ান হও, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবে। এই কথা শোনার পরে হযরতে মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠি নিয়ে ওই সাগরের মধ্যে যখন ফেলে দিল, সঙ্গে সঙ্গে 12টা রাস্তা বের হয়ে গেল। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার।
হযরত মুসা আলাইহিস সালাম 12টা রাস্তার ভেতরে একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করলেন। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, মুসা নবী দৌড়াইতেছে একটা রাস্তা দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা কয়টা রাস্তা বানাইছে? এখন আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, আল্লাহ 12টা রাস্তা না বানাইয়া একটা রাস্তা যদি বানাইতো, মুসা নবী পার হতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ তাআলা কেন 12টা রাস্তা বানাইলো, এর পেছনে কারণটা কি? তাফসিরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যদি একটা রাস্তা বানাই দিত, মুসা নবী পার হয়ে যাইতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা 12টা রাস্তা কেন বানাইলো? এর পেছনে কারণ হলো, আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এই জমিনের ভেতরে ইমানদার মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য ওই জালেমের বাচ্চারা যদি একটা রাস্তা বন্ধ করে, একটা রাস্তার পরিবর্তে আল্লাহ তাআলা একটা রাস্তা খুলে দেয় না রে। ওই জালেমেরা রাস্তা বন্ধ করে একটা, আর আমার আল্লাহ 12টা রাস্তা বানায়া দেয়। লিল্লাহি তাকবীর। ওরা রাস্তা বন্ধ করে একটা, আল্লাহ খুলে দেয় কয়টা? আমরা তো বাংলাদেশের মানুষ ধরেই নিয়েছিলাম, স্বৈরাচার হাসিনা যতদিন আছে অন্তত একে আর ক্ষমতার থেকে নামানো যাবে না। কথা কন না কা? এটা আমাদের মনের ইমানের দুর্বলতা। কিন্তু আল্লাহ বলতেছে না, তোমাদের চিন্তা ভাবনা একরকম, আমার পরিকল্পনা। আল্লাহ বলতেছে, "ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নিতে হবে। ফিরাউন বিদায় নেওয়ার 1 ঘন্টা আগেও জানতো না পানিতে পড়ে মরতে হবে। আবু জেহেল বিদায় নেওয়ার 30 মিনিট আগেও জানতো না ছোট বাচ্চার আঘাতে বিদায় নিতে হবে। আর স্বৈরাচার হাসিনাও জানতো না ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য করতে হবে। কার ফয়সালা? এ জোরে কন, কার খেলা?